আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। মুসাফিরের নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি জানাবো বিশ্ববিখ্যাত পিরামিডের পেছনে রহস্য সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
রহস্যে ঘেরা মিশরের পিরামিড। হাজার হাজার বছর আগে এই পিরামিড কিভাবে নির্মাণ করা হয়েছিল তা নিয়ে গবেষণা ও জল্পনা কল্পনার অন্ত নেই। পৃথিবীর সপ্তমাচার্যের কথা ভাবলে প্রথমে আসে মিশরের পিরামিডের নাম। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনা কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে আজও আগ্রহের কমতি নেই। ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছে কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন ধারণা পরিচালিত আছে পিরামিড ঘিরে। আসলে কেন তৈরি করা হয়েছিল পিরামিড তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা, আর তাতে সাহায্য করছে সাহারা শুষ্ক জলবায়ুতে সুরক্ষিত প্রাচীনকালের মিশরীয়দের লেখা নির্মাণের মতো নানা প্রমাণ। পিরামিডে মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিক দিয়ে এই কাজটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, ফারাওরা কেন এই স্থাপনা নির্মাণে এত সময় ও এত অর্থ ব্যয় করেছিল? মূলত প্রাচীন মিশরীয়রা মৃত্যুর পরবর্তীকালের জীবন সম্পর্কে বিশ্বাস করত, আর এই বিশ্বাসকে কেন্দ্র করে এই বিরাট আকারে সমাধিক্ষেত্র নির্মাণ করে। ন্যাশনাল জিওগ্রাফিকে প্রকাশিত এক প্রবন্ধে তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা থাকবে ততদিন তারা স্বর্গ বসবাস করে। পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ভিন্ন ছিল। তখন সমাধিতে দেওয়া হতো চার কোণা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। আর এই ধারণা থেকেই অনুপ্রাণিত হয়ে পিরামিডের নির্মাণ করা হয়। পিরামিডের কথা বললে প্রথমে যে ছবিটি ভেসে আসে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড, যা খুফুর নামে পরিচিত। কায়রোর উপকণ্ঠায় গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটাই ছিল সবচেয়ে বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা। প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথরের খণ্ড বিখণ্ড দিয়ে নির্মাণ এই পিরামিড তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে একশোটিরও বেশি পিরামিড থাকলেও সবচেয়ে জনপ্রিয় এই পিরামিড। বিশাল আকৃতির এই কাঠামো মাত্র কয়েকটি কক্ষে প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাতচল্লিশ মিটার দীর্ঘ এবং আট মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব পঁচিশশো নয় থেকে চব্বিশশো তিরাশি অব্দের মধ্যে ফারাওরা খুফুর শাসনামলে এটি নির্মাণ করেছিলেন।
পরে খার্প এবং মেনকাউর এর পাশে আরও দুটি পিরামিড নির্মাণ করেন। গবেষণার জন্য প্রসিদ্ধ যুক্তরাজ্যের পেনসিলভানিয়া স্টেট বিশ্ববিদ্যালয় পিরামিড নির্মাণের বিষয়ে আলোচনা করা হয়। এখানে বলা হয়েছে বিশ থেকে তিরিশ হাজার কারিগর নিয়ে তেইশ বছরের কম সময়ে গিজার পিরামিড নির্মাণ করা হয়েছে। অধ্যাপক রেডফোর্ডের মতে পিরামিড নির্মাণকারীদের মধ্যে অনেকেই ছিল কৃষক। পিরামিডে কাজ করার কৃষকদের ট্যাক্স বিরতি দেওয়া হতো এবং তাদের শহর থেকে নেওয়ার পর আশ্রয়, খাদ্য এবং পোশাক দেওয়া হতো। ধারণা করা হতো বিভিন্ন জায়গা থেকে মানুষ ধরে এনে নির্দয়ভাবে ফারাওরা তাদের দাস বানিয়ে এই পিরামিডের কাজে লিপ্ত করাতো। কিন্তু এ ধারণা পাল্টে যায় পিরামিডের ভিতরে থাকা নকশা দেখার পরে। এটা দেখে মনে হয় না সাধারণ দাস দিয়ে এইগুলো তৈরি করা হয়েছে, বরং দেখলে মনে হয় এটি দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন আসে, এত বড় পাথর কাদের মাধ্যমে আনা হবে এবং কিভাবে আনা হতো? প্রাচীনকালে তো আর উন্নত মানের প্রযুক্তি ছিল না, তাহলে কিভাবে এত বড় পাথর এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তর করা হতো? তবে বিজ্ঞানীরা সাম্প্রতিক একটি আবিষ্কারের রহস্য সমাধান হলেও হতে পারে। সাড়া জাগানো এই আবিষ্কার হলো নীল নদের মৃত একটি শাখা, যা কালের পরিক্রমে সেটি মরুভূমির বালুর নিচে চাপা পড়ে গিয়েছে। আর ধারণা করা হয়েছে এই শাখা নদীর মাধ্যমে নৌকা করে কিংবা পানিতে ভাসিয়ে ব্লকগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তর করা হতো
এবং এই নির্মাণের কাজ কয়েক বছর পর বন্ধ করে দেওয়া হয়।
তাহলে প্রশ্ন আসে, পিরামিড বানানো কেন বন্ধ করা হয়েছে? মূলত পিরামিড নির্মাণের কাজ বন্ধ করা হলে হয়েছিল একটি কারণে, পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাচ্ছিল, যার কারণে ফারাওরা শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণের কাজ বন্ধ করে দেয়। এছাড়া বিরাট আকারের পিরামিডগুলোতে ধন সম্পদ পাওয়া যায়, যার কারণে মিশরীয়রা সেগুলো নিজেরাই লুট করে নিতে থাকে। পরে পিরামিড তৈরির বদলে ভ্যালি অফ কিংসে গোপনে সমাধিক্ষেত্রে ফারাওদের দাফন করা হতো, যার ফলে পিরামিড নির্মাণের কাজ চিরতরে বন্ধ হয়ে যায়।
আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেও সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।